আজি হেমন্তের শান্তি ব্যাপ্ত চরাচরে, জনশূন্য ক্ষেত্র মাঝে দীপ্ত দ্বীপ্রহরে, শব্দহীন গতিহীন স্তব্ধতা উদার, রয়েছে পড়িয়া শ্রান্ত দিগন্ত প্রসার। স্বর্ণ শ্যাম ডানা মেলি ক্ষীণ নদীরেখা, নাহি করে গান আজি, নাহি লেখে লেখা বালুকার তটে। দূরে দূরে পল্লী যত মুদ্রিত নয়নে, রৌদ্র পোহাইতে রত নিদ্রায় অলস ক্লান্ত। এই স্তব্ধতায় শুনিতেছি তৃণে তৃণে ধুলায় ধুলায়, মোর অঙ্গে রোমে রোমে লোকে লোকান্তরে, গ্রহে সূর্যে তারকায় নিত্যকাল ধরে অনুপরমাণুদের নৃত্য কলরোল, তোমার আসন ঘেরি অনন্ত কল্লোল।